এই যে পাইছি পরিবেশ, ঠিক আছে ঠিক আছে না, এই পরিবেশটাই ভালো, এই জায়গাটায় আমি আসন গাতি।
হ হ হ ওস্তাদ, সুন্দর আছে।
কি কস?
ঠিক আছে ওস্তাদ। হ হ আচ্ছা ওস্তাদ।
তাহলে তুই তোর কাজ শুরু করে দে।
ওস্তাদ,
হ্যাঁ,
আমাগো ভন্ডামি আবার ধরা পড়ে যাবো না তো?
আরে না, ভণ্ডামি ধরা পড়বো। আমরা ভণ্ড হইলো এই পানি পড়াটা কিন্তু কাম কামের জিনিস, এইটাই আমার কাজ হয়ে যাবো গা।
ঠিক কইছেন ওস্তাদ। জি ঠিক আছে।
তুই তোর কাজ শুরু কর যা, আর আমি এ জায়গা আসন গাইতে বললাম।
আচ্ছা ওস্তাদ, আপনি বসেন, আমি চললাম।
ওকে ওকে ওকে।
আচ্ছা। মোকলেস, মোকলেস, আমি জানি তোর অনেক কষ্ট। জরিনাকে বিবাহ করার জন্য তোর মনে অনেক ইচ্ছে, কিন্তু জরিনা তোকে পাত্তা দিচ্ছে না।
ঘটনা তো সত্যি, কিন্তু আপনি এসব কিভাবে জানলেন?
মোকলেস, তুই যদি জরিনাকে পেতে চাস, বিকেল পাঁচটায় ওই কাঁঠাল বাগানে টাকা বাবার সাথে দেখা কর। আর যদি দেখা না করিস, তোর কিন্তু সব শেষ।
টাকা বাবা? কে সে টাকা বাবা? হ্যাঁ, আমি যেতে রাজি। যদি আমি জরিনাকে পাই তাহলে তো আমি অবশ্যই যাব। ঠিক আছে, আমি যাব।
কি রে, পাঁচটা বাজে গেল গা, তুই কি কাজ করস না এখনো? তুই আইলো না?
উস্তাদ, উস্তাদ, ওই যাইতাছে।
ও তোর কাম তো হয়ে গেছে গা।
উস্তাদ, কাম হয়ে গেছে।
হ্যাঁ, চুপ চুপ চুপ, দেখে হেলাইব। ঠিক আছে, ভাবো ভাবো,
উস্তাদ, ওই না।
নে, আমি আমি দেনে গেলাম।
হুম, আচ্ছা উস্তাদ, আমি আছি।
হ্যাঁ, এই যে পানি।
ভাই, এখানে টাকা বাবাটা কি?
জি,
তুই টাকা বাবাকে কিভাবে চিনলি? আর তুই টাকা বাবার ঠিকানা কিভাবে জানলি?
ভাই, আমি স্বপ্নে দেখছি টাকা বাবাকে। আমার টাকা বাবাকে অনেক দরকার।
তাই?
হ্যাঁ।
তুই এখান থেকে চলে যা, আমি আর এখন এসব কাজ করি না। আর তোর মতো একটা ছেলে জরিনারে পাওয়ার মতো তো কোনো যোগ্যতাই নাই তোর। যে সুন্দর জরিনার চেহারা, ওরে পাইবার জন্য কোটি কোটি টাকা নিয়ে মানুষ ছেলেরা ঘুরতেছে,
বাবা, বাবা আপনি জরিনার নামও জানেন? বাবা আপনি দুটা পায়ে ধরি বাবা, বাবা আমার কাজটা করে দেন বাবা, আমি জরিনাকে চাই বাবা, জরিনাকে আমি যেভাবে হোক যে কোনো মূল্য হোক বাবা আমার জরিনা দিয়ে দেন বাবা।
ও বহু দূর থেকে বহু কষ্ট করে স্বপ্নে দেখে আপনার কাছে এসছে বাবা। দেন বাবা, দেখেন কি মাসুম একটা বাচ্চার মতো চেহারা, আর এত স্বপ্নে দেখে যেহেতু আপনার এত বিশ্বাস করে আসছে, দেন বাবা লাস্ট বারের মতো আপনি কাজটা করে দেন বাবা।
আচ্ছা শোন,
জি
এইবারই প্রথম এবং এইবারই শেষ।
হ্যাঁ
এরপরে যদি কেউ আয়া কয় যে স্বপ্ন দেখে আসছি, আর আমি কিন্তু একটা কাজও করব না।
আচ্ছা বাবা।
কথা মন থাকবো তো?
হ
ঠিক আছে, তাহলে এর এটাই শেষ কাজ।
হুম।
কেমনে কেমনে করতে হবো তুই বলে দে।
এই শোন,
হ্যাঁ বলেন ভাই।
তোর এই কাজ করতে টাকা লাগবে পাঁচ লাখ। কাজ শেষ হওয়ার পরে সাড়ে চার লাখ তুই ফেরত পাবি, আর পঞ্চাশ হাজার আমাদের হাদিয়া, বুঝছস? তুই যদি রাজি থাকস তাহলে এক্ষুনি যায় টাকার রেডি কর, যা।
ঠিক ঠিক আছে বাবা, তাহলে বাবা আমি যাই, আমি যাই টাকার ব্যবস্থা করি বাবা।
হ যা, চালু যা।
হ্যাঁ যা। আর কথা ওইটাই, এরপরে কিন্তু তুই স্বপ্নে দেখা দি কর যে আইলাম, তোর দেখা দি আর কেউ আসে, আমরা কিন্তু আর করুম না।
না বাবা, এটাই আমার কাজটা করে দেন বাবা আপনি আমাকে।
খালি এত রিকোয়েস্ট করতেছ দেখে আমি
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা কিন্তু সবার সাথে
একটু এইটাই শেষ কাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাবা এটাই হবে।
বেশি কথা বলে না। যা চালু, টাকাটা রেডি কর,
ঠিক আছে বাবা আমি যাই।
আচ্ছা যা,
আচ্ছা বাবা ওকে।
যা যা যা, জলদি টাকা নিয়ে।
আচ্ছা বাবা, বাবা এটাই জরিনাকে বাড়ি বাবা, জরিনা সবসময় এখান থেকে কলেজে যায়, ঠিক আছে? এখন এটা কি করা যায় আপনি দেখেন, এখান থেকে কলেজে যায় বাবা।
তুই কোনো চিন্তা করিস না, ঠিক আছে? জরিনা তোর হইব। হয় তুই তোর কাজ শুরু কর।
ঠিক আছে ওস্তাদ,
জরিনা রে খালি এই যে এই পর্যন্ত আনা পারলে হইব, ঠিক আছে?
এখনই আমি ব্যবস্থা করতেছি ওস্তাদ।
হ্যাঁ কাজ শুরু কর।
এত টাকা কেন? হায় হায়, আমি তো ধনী হয়ে যাইতাছি।
এত টাকা কেন? হায় হায়, আমি তো ধনী হয়ে যাইতাছি, আমার দি দোয়ার বড় টাকা। ইয়াল্লাহ, এত টাকা! হ্যাঁ, হায় হায়, আরো টাকা, কত টাকা! এই সাত সকালবেলা এগুলো আমি কি দেখতে লাগছি? আমার এনে এত টাকা! হায় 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 রে, আল্লাহ মনে হয় আমার নসিব খুলে দিছে, আমি ধনী হয়ে যাইতাছি। আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
বাবা বাবা বাবা, আমি শেষ বাবা। বাবা এটা কি হইলো? আমার তো সব শেষ করে দিল বাবা। বাবা জরিনার বদলি জরিনার বাবা বাইরে যে বাবা। বাবা আপনি কিছু করেন বাবা।
আরে
আহা, নো টেনশন, এই চুপ থাক, নো টেনশন। আমরা এখন আগাবো ফর্মুলা টুতে।
বাবা।
হিল বাবা, এই ফর্মুলাটা শুরু করে দাও।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাইতাছি।
আজও টাকা, আরে বাহ, এত টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত টাকা কোত্থেকে আসছে? আমি তো এবার দেখা যাচ্ছে আরে আরো টাকা, এইবার তো মনে হয় আমি ধনী হয়ে যাব পুরাপুরি। আরে ওখানে গাছের উপরে একটা ব্যাগ দেখা যাচ্ছে, ওই ব্যাগ ভর্তিও টাকা আছে। এবার আমি কোটিপতি হয়ে যাব। এই গাছের উপরে এখন কেমনে উঠি, কিভাবে ওঠা যায়? না, বাসায় থেকে একটা চেয়ার নিয়ে আয়। আহা, এই ব্যাগের মধ্যে তো কিচ্ছু নাই, এই যে খালি ব্যাগ, কি ব্যাপার?
বাবা বাবা বাবা, কাজ তো হয়ে গেছে, চাচা এখন গেছে। তাড়াতাড়ি দেরি করস কেন? সেকেন্ড চাপ শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন এখান থেকে নামুম কেমনে? আমার চেয়ারটা কে নিল? হ্যাঁ, কোন ফাজিলে আমার চেয়ারটা সরাইলো? হ্যাঁ
বাবা বাবা কাজ হয়ে গেছে।
হ্যাঁ বাবা, বাবা ওই যে জরিনা বাইরেতেছে বাবা, জরিনা আসতেছে বাবা।
এই এই তুই এই জায়গায় কেন? তুই আড়ালে যায় লোকা, আমরা সময় হইলে তোরে ডাইকা আনুম। যা যা, হ্যাঁ তুমি হ্যাঁ আড়ালে যা।
ঠিক আছে ঠিক আছে বাবা, তাহলে আমি আড়ালে যাই।
এই ভালো আছে। হ্যাঁ আসুক আসুক।
জরিনা বাবা গেল কোথায়? আরে দরজাতে এত টাকা, এত টাকা। এই জরিনা বাবা কোথায়? এই আরো টাকা, আল্লাহ আল্লাহ মনে হয় আমাদের টাকা দিয়ে দিছে। এই আরো টাকা, আল্লাহ আমাদের এত বরকত। এই জরিনা বাবা কোথায় গেল তুমি? জরিনা বাবা, এই আরো টাকা, আল্লাহ আমাদের রক্ষা করো তুমি আল্লাহ। আমি মাশাআল্লাহ বড়লোক হয়ে গেছি আমরা। আপনারা কার আমার বাসার সামনে কি করতেছেন? ঘুরঘুর করতেছেন কেন? কি?
আমি হচ্ছে বাবা, ও হচ্ছে শিষ্য।
হ্যাঁ
আহ বাবা, আমাদের পরিচয়টা অন্যভাবে দেন।
মানে কি করতেছেন আপনারা বুঝতেছি না তো। এই কি বিয়ে করব, বিয়ে করব আমি,
বাবা কাজ হয়ে গেছে।
হ
এই
বিয়ে
তাড়াতাড়ি
হ্যাঁ
করব,
এই শুধু কাজটা সারতে হইব।
হ্যাঁ
ওরা ফোন, ওরে খবর দে, খবর দে।
বিয়ে করব, এ বিয়ে করব,
হ্যাঁ,
আর
এই এদিকে আস।
বিয়ে করব, করব,
হ্যাঁ বাবা কাজী রে তাহলে ফোন দিই।
বিয়ে করব।
হ্যাঁ কাজের ফোন দাও।
বাবা কাজ হয়ে গেছে
এই তুমি তোমার জিনিস বুঝা পাইছো?
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আগে কাজী রে ফোন দেনি।
একশো। হ্যাঁ হ্যাঁ
বাবা।
হ্যালো হ্যালো কাজী সাহেব, আপনি জলদি উত্তরপাড়া চলে আসেন।
বাবা বাবা একটু সময় দেন বাবা, আমার জানি কেমন কেমন লাগে বাবা।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি এক্ষুনি জরুরি।
বাবা আমার কিছু সন্দেহ লাগে বাবা, আমি একটু আমি একটু দেখি বাবা।
আচ্ছা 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 রাখি রাখি।
বাবা